হলো ভাই তো সব জোরে জোরে বলবি তো।
আমি পাঁঠা বলতেছি।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে প্রায় আটটা। আর এটা দেখছো, এটা হলো বরণডালার থালা, ভাইফোঁটা না, তাই বরণডালার থালা একদম রেডি। আর আমাকে দেখছো, আমি তো খুব কাজের মেয়ে, আমি সমস্ত কাজ কমপ্লিট করে রাখি। ভাইফোঁটা সমস্ত মানে জোগাড় যন্ত্র সব আমি করেছিলাম, চন্দন বাটা একদম রেডি। আর এটা আমার ফার্স্ট ভাইফোঁটা, মানে ফার্স্ট বলতে আমার এটা প্রথম দুটো ভাইকে, সেকেন্ড আবার দুটো ভাইকে আছে।
মনে মনে বলবো
হ্যাঁ ঠিক আছে।
আর ওইটা তো এখন তিন মাস থাকবে।
হ্যাঁ আর বলনি, তিন মাস নাই, তিন দিন নাকি।
কিটা
যতদিন
না রে রাখ, যতদিন রাখবি ততদিন আমার কথা মনে পড়বে। কি করেছিল
জন্মদিনেরটা কতদিন ছিল?
তোমাদেরকে একটা ব্যাপার বলবো, এই যে ভাইফোঁটায় আমাদের যে তুলসীর মালাটা পরানো হয়, এটা না সব জায়গায় নেই। আমার জানা মেদিনীপুরে হয়তো আছে, আর আমাদের হাওড়া জেলায় আছে, বাঁকুড়া জেলায় এটা নেই, হতে পারে কিছু কিছু জায়গায় আছে, আমার তো জানা নেই। আমার বান্ধবীগুলোর বাঁকুড়ায় বাড়ি, তারা বলছিল ওদের ওখানে এটা নেই। তো আমি প্রথমে একটা ভাইকে ওই তুলসীর মালা আর দৌড় পরিয়ে দিয়েছিলাম, এটা আমাদের নিয়মের এখানেই পড়ে। তারপরে আমি বলছিলাম কোন আঙুল দিয়ে আমি ফোঁটা দেবো ভুলে গেছি, মানে এইটা নিয়ে যে আমাকে কত কিছু শুনতে হলো সে ভাবার বাইরে। তারপরে তো আমি ভাইকে ফোঁটা দিলাম, বড় ভাইকে, আমার নিজের ভাইকে, সবাইকে, অবশ্য নিজের বলবো কেন, সবাই আমার নিজেরই ভাই।
আমি পাঁঠা বলতেছি, জোরে বলে।
আরে জোরে বল।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনায় আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আর
হুম
বাজাও বাজাও, থেমে গেলে কেন?
মিউজিক স্টার্ট।
তোকে যেটা খাওয়াবো নি আমি সেটা খাওয়াচ্ছি।
ঘর কর দিদিকে।
পাটা বার কর, ধর, আলতা পড়েছে।
হুম।
ও তুই তো হাম খেলুনি যা, তুই যে গল করলো, জ্ঞান আছে তোর?
জ্ঞান নেই যে, নার্সিং করতে গিয়ে ভুলে গেছি। জোরে বল।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ডেলি ডেলি
এ
নে তুই ভালো করে কর কর, আশীর্বাদ করি ভালো বউ হোক, তুই একটু ঠান্ডা হ।
দেখো কিছু পারি আর না পারি, ঢং দেখাতে আমি খুব ভালোই পারি, কারণ নাটক আমার রক্তে। আর কি বলবো, যাই হোক, আমার দুটো ভাইকে আমি ফোঁটা দেওয়ার পর সেকেন্ড আরও দুটো ভাই রয়েছে, তাদের দিকে ফোঁটা দেওয়ার জন্য আমি পুরো রেডি হয়ে গেছি। মামা বাড়ি যাবো তো, তাই একটু সেজে গুছিয়ে নিয়েছি। তা যাই বলো, আমার সাজটা কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। দেন আবার দেখা হচ্ছে।
বল তোর সব কোনটা খাবি তুলে নে, তোর যেটা ভাল লাগে।
আমার চিমুই ভাই।
মা তুমি মন্ত্রটা বলছো তো না ঠেকি দিয়ে পালিয়ে যাচ্ছ শুধু?
মামা বাড়ি চলে এসেছি না, ওই জন্য আমার মা তার ভাইফোঁটা পর্ব সারছিল। আর এই যে এর বয়স মাত্র দিন, তাও দেখো শাঁখ বাজাতে না পারলেও পু পু করে বাজাতেই দিতে হবে, নাহলে তার কান্না যায় বাচ্চা না। এরপরে আমি আমার আরও দুই দুটো ভাইকে ফোঁটা দিতে আরম্ভ করে ফেলেছি। একটা ইন্টারেস্ট ব্যাপার কি জানো তো, এই বছর দেন এরপরে আরেকটা ভাইকে আমি ফোঁটা দিলাম, তারপরে আমার দাদুকে। এই দুজন মোট আমি আজকে ফোঁটা দিয়েছিলাম এক দুই তিন চার পাঁচ ছজন। অবশ্যই দুটো দাদু রয়েছে, চারটে ভাই আর দুটো দাদু। শেষ করে আমরা খাওয়া দাওয়ার পর্ব স্টার্ট।
এই দেখো গাইস, এটা হাঁসের মাংস খাচ্ছি।
হ্যাঁ, রাক্ষসের মতন গপ গপ করে গিলতেছিস।
তোমাদের জীবনে জুটবে নি, আমাদের জুটলো, কারণ তোমরা তো গরিব, বুঝবে কি করে হাঁসের মাংসের টেস্ট।
ভাই তো লজ্জা পাইনি, আমি এখনো খাইনি, তুই এখনো খেয়ে নিয়েছিস।
এটা খাসি মাংস না, এটা মুরগ, এ হাঁস মাংস।
এই সমস্ত কাজকর্ম সেরে আমরা আবার বাড়ি চলে এসেছি। কিন্তু দেখো কালী পুজোর রাতে এখনও অনেক বাজি রয়ে গেছিলো, যেগুলো এখনও ফাটানোই হয়নি। ফুলঝুরি, রং মশাল আরও অনেক কিছু, সেইগুলো আমার ভাই আর আমার বোন দুজনে মিলে জ্বালিয়ে শেষ করছে। এই বলে আমার ব্লগটা আজকে এখানে শেষ। Thank.